বাস্তব সংখ্যা বা Real Number, সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে একসাথে বলা হয় বাস্তব সংখ্যা। মূলদ সংখ্যাগুলোকে আবার দুইটা পার্টে ভাগ করা যায়, একটা হলো পূর্ণ সংখ্যা আর একটি হলো ভগ্নাংশ। পূর্ণ সংখ্যাগুলোর মধ্যে রয়েছে আবার ধনাত্মক, ঋণাত্মক এবং শূন্য। এই যে সংখ্যা রেখাটি, শূন্যের বাম দিকে যতগুলো সংখ্যা রয়েছে সবগুলোই হচ্ছে ঋণাত্মক সংখ্যা, শূন্যের ডান দিকে যতগুলো সংখ্যা রয়েছে সবগুলো ধনাত্মক সংখ্যা এবং শূন্যটাকে বলা হয় নিরপেক্ষ সংখ্যা। তবে শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে, অর্থাৎ শূন্য এবং ধনাত্মক, শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে একসাথে বলা হয় অঋণাত্মক সংখ্যা। এখন ধনাত্মক সংখ্যাগুলোকে আবার আমরা ভাগ করতে পারি মৌলিক, যৌগিক এবং ওয়ান। অর্থাৎ ওয়ানকে আমরা কিন্তু মৌলিক বা যৌগিক কোনোটাই বলতে পারি না, মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা এবং ওয়ান। আবার ভগ্নাংশকে আমরা দুটো পার্টে ভাগ করতে পারি, একটি হলো সাধারণ ভগ্নাংশ, একটি হলো দশমিক ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশগুলোর মধ্যে রয়েছে প্রকৃত, অপ্রকৃত। আবার অপ্রকৃত ভগ্নাংশ কিন্তু মিশ্র ভগ্নাংশ আকারে লেখা যায়। আবার দশমিক ভগ্নাংশকে সসীম ভগ্নাংশে, সসীম দশমিকে লেখা যায়। আবার অসীম কিন্তু আবৃত আকারে প্রকাশ করা যায়। আর অমূলদ সংখ্যার মধ্যে রয়েছে একটাই প্রকার অসীম দশমিক ভগ্নাংশ, যেগুলো হচ্ছে অনাবৃত অর্থাৎ আবৃত নয়, সেগুলোই হচ্ছে অমূলদ সংখ্যা। এই প্রত্যেকটি সম্পর্কে কিন্তু আমি আলাদা আলাদা শর্ট ভিডিও বা reels ভিডিও আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড দিয়েছি। আমার পেজটা এবং ইউটিউব চ্যানেলটা ঘুরে আসুন, এগুলো প্রত্যেকটি সম্পর্কে আপনি আলাদা আলাদাভাবে জানতে পারবেন।